ইসরায়েল বাপ কা বেটা, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নেতানিয়াহু জিন্দাবাদ। গাজাকে একদম মাটিতে মিশিয়ে দিয়েছে না, কিচ্ছু নেই, ঘাস ছাড়া কিচ্ছু নেই। এটাও একদম একদম লেভেল করে দেওয়া উচিত, একদম লেভেল করে দেওয়া উচিত।
চন্দ্র, গাজারে তোমরা মাটির সাথে মিশাই দিবা, এখন আবার পাকিস্তানরে মাটির সাথে মিশাই দিবা। তোমরা যা শুরু করছো না, তোমরা এখন ইসরায়েলের প্রোডাক্ট। না না, আমি বেশি কিছু কইতেছি না তো তোমারে, আমি তোমারে বেশি কিছু কইতেছি না। তোমরা গাজারে মিশাই দিবা, পাকিস্তানরে মিশাই দিবা, মুসলিমগুলারে সবগুলারে মাটির সাথে মিশাই দিবা। আর তোমরা কি করবা? আসমানে উইঠা নাচবা? একটু সবর করো, একটু সবর করো। তোমরা মানচিত্র থেকে উইঠা যাইবা, তোমরা মানচিত্র থেকে উইঠা যাইবা। এই পৃথিবীর যে মানচিত্রটা আছে না, এখান থেকে তোমরা উইঠা যাইবা। একটু ধৈর্য ধরো, একটু, একটু, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, বললাম তো, একটু ধৈর্য ধরো। তোমরা মানচিত্র থেকে উইঠা যাইবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আরে বেটা, তোরে তো খুঁজেই পাওয়া যাইব না, তোরে তো খুঁজেই পাওয়া যাইব না। একটা কথা মনে রাখিস, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তোরা যা শুরু করছস, তোরা যা শুরু করছস, তোরা আমার দেশ বাংলাদেশটা ছোট্ট একটা দেশ, মনে করতেছস কি একদম ফু মাইরা উড়াই দিবি তোরা, তোরা ফু মাইরা উড়াই দিবি। তোরা এখন পাকিস্তানরে গাজা বানাই দিবি, তোরা এখন পাকিস্তানরে গাজা বানাই দিবি। একটু ধৈর্য ধর, একটু, একটু ধৈর্য ধর। তোরা এই পৃথিবীর মানচিত্র থেকে উধাও হয়ে যাবি। একটু ধৈর্য ধর, আল্লাহ ভরসা, চিন্তা করিস না। কথাটা মনে রাখিস, মিলাই লইস, মিলাই লইস, যা, মিলাই লইস।